একটা প্রশ্ন, আমরা কতটা অন্যায় দেখলে চুপ করে থাকা ছেড়ে দিব? ফিলিস্তিনে চলছে গণহত্যা, দিনের পর দিন বোমার শব্দে কেঁপে উঠছে গাজা, ঘুম ভাঙে না শিশুদের কান্নায়। আমরা বাংলাদেশি, আমরা একসময় পাকিস্তানের বিরুদ্ধে লড়েছি, অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়েছি। আজ সময় এসেছে অন্যায়ের বিরুদ্ধে আবার নতুন করে দাঁড়াবার। আজকে আমার প্রশ্ন, আমরা কি ইসরায়েলের পণ্য বর্জন করব? এই পণ্যগুলো থেকে একটা লাভের বড় অংশ যায় ইসরায়েলের সরকারের কাছে, সেই টাকা দিয়ে হয় বোমা, ট্যাঙ্ক, আর গাজায় চলে হত্যার ষড়যন্ত্র। আমরা চাই বাংলাদেশে সরকারিভাবে ইসরায়েলের পণ্য আমদানি এবং বিক্রি নিষিদ্ধ করা হোক। তবে এটা কি শুধু আমার একার প্রশ্ন, নাকি সারা বাংলাদেশের মানুষের প্রশ্ন, তা কমেন্টে বলতে ভুলবেন না। আমরা বিকল্প চাই মানবতা বাঁচাতে। আমাদের বাজারে হাজারো পণ্য আছে যেগুলা ইসরায়েলের সাথে সংযুক্ত নয়। আর এটা শুধু boycott না, এটা একটি বিবেকের ডাক। কিন্তু বস, আমরা যদি আজ চুপ থাকি, কাল ইতিহাস আমাদের ক্ষমা করবে না। তাই সবাই একসাথে আওয়াজ তুলি, ইসরায়েলের পণ্যগুলা আজ এখন থেকে নিষিদ্ধ করা হোক। আজ আমরা এমন একটি সময় দাঁড়িয়ে আছি যখন নিরীহ মানুষের রক্তে পৃথিবীর ভূমি রঞ্জিত। ফিলিস্তিন একটি জনপদ যেখানে প্রতিটি শিশুর কান্না, মায়ের আহাজারি আর ধ্বংসের শব্দে গর্জে ওঠে। আর বাংলাদেশ এমন একটি জাতি যার জন্ম শুধু হয়েছে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা। তাই ফিলিস্তিনের ভাই বোনদের কষ্টে আমরা চুপ থাকতে পারি না। তাই আপনিও ঘরে বসে চুপ থাকবেন না, মেয়েদের মতো হাতে চুড়ি পরে বসে থাকবেন না। এখন থেকেই প্রতিবাদ শুরু করুন আর ইসরায়েলের পণ্যগুলা এখন থেকেই boycott করুন।